বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক ছোট্ট গ্রাম, নাম তার ধনেশ্বরীপুর। গ্রামের চারপাশে বিস্তৃত সবুজ ধানক্ষেত, মাঝখানে আঁকাবাঁকা কাঁচা রাস্তা, আর দূরে তাল, নারকেল আর আম গাছের সারি যেন প্রকৃতির এক সুন্দর চিত্রকর্ম। এই গ্রামেই বাস করে আব্দুল করিম নামের এক সাধারণ কৃষক। বয়স পঞ্চাশের কাছাকাছি, গায়ের রং পুড়ে যাওয়া মাটির মতো, মুখে সারল্যের ছাপ, চোখে মায়া আর পরিশ্রমের ঝিলিক। করিমের সংসার ছোট হলেও জীবনটা ছিল সংগ্রামে ভরা। স্ত্রী রহিমা, এক ছেলে মনির আর মেয়ে হাসনা, এই ছিল তার পরিবার। বাড়িটা খড়ের ছাউনি দেওয়া, উঠোনে একটি আমগাছ, পাশে একটি গরু আর ছোট্ট হাঁস মুরগির খোয়ার। করিম সকালে সূর্য ওঠার আগেই মাঠে চলে যেত। ঘন কুয়াশার ভেতর দিয়ে যখন সে কোদাল কাঁধে নিয়ে যাচ্ছিল, তখন গ্রামের মানুষ জানত, করিম ভাই মাঠে গেছে, আজও জমিতে ঘাম ঝরবে। গ্রামের মানুষ করিমকে খুব ভালোবাসত, কারণ সে শুধু নিজের কথা ভাবত না, অন্যের দুঃখেও পাশে দাঁড়াত। একবার গ্রামের পশ্চিমপাড়ার হালিমের জমিতে আগুন লেগে সব ফসল পুড়ে যায়। তখন করিম নিজে কিছু টাকা আর ধান তুলে তাকে দিয়েছিল। বলেছিল, ভাই, আজ আমার আছে, কাল তোমারও থাকবে। মাটি আমাদের মা, সে কাউকে খালি হাতে ফেরায় না। এই কথায় হালিমের চোখে জল চলে এসেছিল। তবে করিমের জীবন সবসময় এত সহজ ছিল না। ছোটবেলায় সে বাবাকে হারায়, মায়ের কষ্টের টাকা আর নিজের পরিশ্রমে কোনোমতে লেখাপড়া শিখেছিল ক্লাস পাঁচ পর্যন্ত। তারপর থেকেই সে মাঠে কাজ শুরু করে। ধীরে ধীরে জমির মালিকেরা তাকে বিশ্বাস করতে শুরু করে। করিমের সততা এমন ছিল যে কেউ তাকে ধোঁকা দিতে সাহস পেত না। তার স্ত্রী রহিমা ছিল খুব পরিশ্রমী নারী। সকালে উঠেই হাঁস মুরগির যত্ন নিত, রান্না করত, ছেলেমেয়েদের স্কুলে পাঠাত। তাদের ছেলে মনির ছিল পড়াশোনায় বেশ ভালো, গ্রামের স্কুলে প্রথম হতো প্রায়। করিমের স্বপ্ন ছিল তার ছেলে শহরে গিয়ে বড় হবে, একদিন অফিসে চাকরি করবে, কাগজ কলম হাতে মানুষকে সাহায্য করবে। একদিন রাতে করিম উঠোনে বসেছিল। চাঁদের আলোয় রহিমা মাটির হাঁড়িতে ভাত ঢালছিল। করিম ধীরে বলল, রহিমা, জানো, আমি চাই মনির যেন মানুষ হয়, আমাদের মতো মাটির সঙ্গে শুধু যুদ্ধ না করে লেখাপড়া করে নিজের ভাগ্য গড়ে। রহিমা হাসল, আল্লাহ চাইলে তাই হবে। তুমিও তো মাটি থেকে সোনা ফলাও, তোমার ঘামই আমাদের আশীর্বাদ। কিন্তু সময় সবসময় সমান থাকে না। এক বছর ভীষণ খরার পর গ্রামে দুর্ভিক্ষের মতো অবস্থা হল। জমিতে ফসল উঠল না, পুকুর শুকিয়ে গেল, গরুর খাবার মিলল না। করিম তখনও হাল ছাড়ল না। সে শহরে গিয়ে দিনমজুরের কাজ করল যাতে সংসার চলে। প্রতিদিন ভোরে ট্রাকে উঠে কুড়ি কিলোমিটার দূরের শহরে যেত।
ইটভাটায় কাজ করে সন্ধ্যায় ফিরত, শরীর ভাঙত।
গ্রামের মানুষগুলো সহজ সরল, পরিশ্রমী আর আন্তরিক। এই গ্রামেই থাকত রফিক নামের এক সাধারণ কৃষক। রফিকের বয়স তিরিশের কোঠায়, গায়ের রং শ্যামলা, মুখে সর্বদা এক ধরনের শান্ত ভাব লেগে থাকত। তার জীবনের মূল ভরসা ছিল তার জমি আর দুইটা গরু, বকুল আর গাইতি। রফিক ছোটবেলায় বাবা হারায়, তখন তার বয়স মাত্র দশ বছর। মা অনেক কষ্ট করে তাকে মানুষ করেন। স্কুলে পড়াশুনো তেমন শেখা হয়নি, কিন্তু জীবন তাকে শেখায় কঠোর পরিশ্রমের মূল্য। ছোট থেকেই সে কৃষিকাজ শিখে নেয়। ভোরবেলা মাঠে যেত, দুপুরে খেত, বিকেলে গরু চড়াতে যেত নদীর ধারে। রফিকের একটা ছোট কাঁচা ঘর ছিল গ্রামের পশ্চিম পাশে। ঘরের পাশে ছিল একটা ছোট বাগান, যেখানে সে কলা, পেঁপে আর কিছু সবজি চাষ করত। জীবনটা ছিল সহজ, কিন্তু অভাবের ঘেরাটোপ থেকে বের হতে পারেনি কখনো। তবুও রফিকের মুখে কখনো হতাশার ছাপ দেখা যেত না। রফিকের একমাত্র স্বপ্ন ছিল নিজের একটা পাকা ঘর তৈরি করা, যেখানে তার মা থাকবে নিশ্চিন্তে আর সে একদিন নিজের সংসার করবে। কিন্তু তার সেই স্বপ্ন বারবার পিছিয়ে যেত বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যাওয়ায়, কখনো গরু অসুস্থ হয়ে পড়ায়, কখনো আবার ঋণের চাপে। এক বছর গ্রামের মানুষদের জন্য দুর্যোগ নামল। অতিরিক্ত বৃষ্টিতে ধানক্ষেত তলিয়ে গেল। অনেকের মতো রফিকেরও ফসল নষ্ট হল। হাতে কোনো টাকা নেই, ধারও কেউ দিতে চায় না। মা অসুস্থ হয়ে পড়লেন, চিকিৎসার জন্য কিছু টাকা প্রয়োজন, কিন্তু রফিকের পকেট ফাঁকা। তখন সে ভাবল তার প্রিয় গরু বকুলটাকে বেচে দেবে। সেই রাতে সে ঘুমাতে পারল না। গরুটি তার কাছে শুধুই জীবিকার উপায় নয়, যেন পরিবারের সদস্যের মতো। ভোরবেলা গরুর মাথায় হাত বুলিয়ে বলল, বকুল, তোকে ছাড়া আমি থাকব কিভাবে? তারপর চোখের জল মুছে বাজারের পথে রওনা হল। বাজারে গিয়ে সে গরুটি বিক্রি করল, কিছু টাকা পেল। সেই টাকা দিয়ে মায়ের ওষুধ কিনল, ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসও নিল। মা একটু সুস্থ হলে রফিক আবার মাঠে কাজ শুরু করল। এবার সে ভিন্নভাবে চিন্তা করল, চাষাবাদের পাশাপাশি ছোট একটা ব্যবসা করবে। গ্রামের হাটে সবজি বিক্রি শুরু করল। প্রতিদিন সকালে সে মাঠ থেকে টাটকা সবজি এনে বাজারে বসত। লোকেরা তার সততা আর হাসি মুখ দেখে নিয়মিত তার কাছ থেকে কিনতে শুরু করল। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল। মাস কয়েক পর সে আবার একটা গরু কিনল। মায়ের মুখে হাসি ফিরে এলো। একদিন গ্রামের স্কুলের প্রধান শিক্ষক রফিকের কাছে এলেন। বললেন, রফিক, তুমি তো গ্রামের সবার কাছে উদাহরণ। স্কুলের বাচ্চাদের একটু বলো, পরিশ্রম মানে কি, স্বপ্ন মানে কি? রফিক প্রথমে অবাক হল, কিন্তু রাজি হয়ে গেল। পরের দিন স্কুলে গিয়ে সে বাচ্চাদের বলল, আমি বড়লোক না, কিন্তু আমি বিশ্বাস করি যে পরিশ্রম করে সে একদিন না একদিন নিজের জীবনে আলো দেখতে পায়। জীবনের কষ্টই আমাদের শক্তি দেয়। ছোট ছোট ছেলেমেয়েরা মনোযোগ দিয়ে শুনল। অনেকেই পরে বলল, আমরা বড় হয়ে রফিক চাচার মতো পরিশ্রম করব। বছর ঘুরে রফিক এখন গ্রামের সফল কৃষক ও সবজি বিক্রেতা। নিজের পাকা ঘর তৈরি করেছে, মাকে নিয়ে সুখে দিন কাটাচ্ছে। গ্রামে যখন কেউ বিপদে পড়ে, রফিক এগিয়ে আসে। সে মনে করে, মানুষের আসল সম্পদ টাকা নয়, মানুষের মন। একদিন সন্ধ্যায় সে উঠোনে বসেছিল। সূর্য ডুবে যাচ্ছে, পাখিরা ফিরছে বাসায়। মায়ের মুখে শান্তির হাসি, চারপাশে গ্রামের নিস্তব্ধতা। রফিক মনে মনে বলল, জীবন যতই কঠিন হোক, আশা হারানো যাবে না। মাটির মতো ধৈর্য ধরলে একদিন ফল আসবেই। এইভাবেই রফিকের গল্পটা আমাদের শেখায়, গ্রামের মানুষ যতই সাধারণ হোক, তাদের হৃদয়ে লুকিয়ে থাকে অপরিসীম সাহস, ভালোবাসা আর স্বপ্ন। শেষ কথা, রফিকের মতো হাজারো গ্রামের মানুষ প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে টিকে থাকে। তাদের ঘামেই গড়ে ওঠে দেশের মাটি, দেশের ভবিষ্যৎ। তাই গ্রামের মানুষের গল্প মানেই আশা, পরিশ্রম আর জীবনের সত্যিকারের সৌন্দর্যের গল্প।
নদীর পাড়ে ছোট্ট এক গ্রামে বাস করত মাঝি রহমান। সে ছিল সাহসী ও দয়ালু। একদিন মাঝরাতে নদীতে যাত্রী নিয়ে ফিরছিল, হঠাৎ ঘন কুয়াশার মধ্যে এক ডাইনি বুড়ি নৌকায় উঠল। বুড়ি বলল, আমাকে ওপারে পৌঁছে দাও, বদলে একটি আশ্চর্য উপহার পাবে। মাঝি ভয় পেলেও রাজি হল। বুড়ি হাসল, বলল, ভয় পেও না, আমি অভিশপ্ত আত্মা, আজ মুক্তি চাই। মাঝি তাকে পার করে দিলে বুড়ি মিলিয়ে গেল আলোয়। পরদিন মাঝির নৌকা নিজে নিজে চলতে লাগল। লোকজন বলল, এটা ডাইনির উপহার। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। বাংলাদেশের এক শান্ত ছোট্ট গ্রাম, নাম তার বনগ্রাম। সবুজ ধানের ক্ষেত, কাকড়া বিছানো পথ আর পাখির কলতানে ভরা এই গ্রামেই থাকত এক পরিশ্রমী মানুষ, নাম তার আব্দুল হাকিম। তিনি ছিলেন গ্রামের এক সাধারণ কৃষক, কিন্তু তার জীবন, তার সংগ্রাম, তার ভালোবাসা সবকিছুই ছিল অসাধারণ। আব্দুল হাকিমের বয়স প্রায় পঞ্চাশের কোঠায়। সকালে সূর্য ওঠার আগেই তিনি ঘর থেকে বের হতেন। কাঁধে লাঙল, হাতে দড়ি, পেছনে একজোড়া গরু। তার জীবনের একমাত্র ভরসা ছিল এই গরু দুটি, মণি ও রতন। তিনি ভালোবেসে তাদের সন্তানসম যত্ন করতেন। তার স্ত্রী আমেনা খাতুন ঘরের কাজ সামলাতেন, আর তাদের একমাত্র ছেলে রাসেল পড়ত পাশের প্রাথমিক বিদ্যালয়। হাকিম মিয়া স্বপ্ন দেখতেন তার ছেলে একদিন বড় হয়ে অফিসে চাকরি করবে, শহরে যাবে আর বাবা মাকে গর্বিত করবে।
কিন্তু জীবনের পথ তো কখনো সরল হয় না। এক বছর গ্রামে ভয়াবহ খরা পড়ল। আকাশে মেঘ উঠেও বৃষ্টি এল না। মাঠের ফসল শুকিয়ে গেল, ধানগুলো মরে গেল।